আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। ফুলকপি আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খান। আমি আমার চ্যানেলে অনেক ধরনের ফুলকপির রেসিপি তৈরি করেছি। আজকে নিয়ে এসেছি ফুলকপির একটা নিরামিষ টেস্টি রেসিপি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের ফুলকপি বড় বড় টুকরো করে কেটে এটা জলের মধ্যে হালকা ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট হালকা ভাপিয়ে নেব। এইভাবে ফোটা শুরু হবে সেই অবস্থায় এটাকে নামিয়ে স্ট্যানার দিয়ে ছেঁকে নেব। পনির দিয়ে ফুলকপি এইভাবে রান্না করলে নিরামিষ দিনে ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে ব্লাঞ্চ করা ফুলকপিগুলো দিয়ে অল্প হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব। আমার এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর যদি ইচ্ছে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই ফুলকপি আর পনিরের রেসিপিটা খেতে ভীষণ টেস্টি লাগে। ফুলকপিটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা আলাদা পাত্রে তুলে নেব। এই যে তেলটা আছে আমি এটাতেই রান্নাটা করব। আপনাদের ইচ্ছে হলে আপনারা তেল অ্যাড করতে পারেন। এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রোজেন পনির, যেগুলো আমি স্ট্রেনার দিয়ে ছেঁকে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 পিঞ্চ হলুদের গুঁড়ো আর 1 পিঞ্চ নুন। এবার এটা হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে, সফট থাকবে না। জাস্ট হালকা করেই ভেজে নেব। আমি স্বাস্থ্যের কথা চিন্তা করে আর তেলের ব্যবহার করিনি, আপনাদের ইচ্ছা হলে ব্যবহার করতে পারেন। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আলাদা পাত্রে তুলে নেব। আবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার টমেটোটা কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে একেবারে তরকারির অনুপাতে দিয়ে দিলাম নুন। এবার নুন দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, দেখবেন গলা গলা টাইপের হয়ে যাবে। ফিরে আসছি টমেটোটা ভেজে নেওয়ার পর।
টমেটোটা ভাজার সময় খুন্তি দিয়ে হালকা ম্যাশ করে দিয়েছিলাম, টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং একই সাথে দিয়ে দিলাম আদা, জিরে, ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন, বাটা রান্না দিয়ে করলে খেতে বেশি টেস্টি হয়, সেই কারণে আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব, না হলে তলায় পুড়ে যাবে। মশলাটা দেখুন তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের নতুন আলু, যেটা একটু বড় বড় টুকরো করে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সেদ্ধ করা আলুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে আলু, ফুলকপি, মশলা সব ভালোভাবে কষিয়ে নেব। আলু, ফুলকপি মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। আর এই সময়তেই নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। আর যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তাহলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। এবং একই সাথে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার খুন্তির সাহায্যে একবার ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই যে রান্না আমার পুরোই তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার যেটা আছে সেটা নামিয়ে ঠান্ডা হয়ে গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার নামানোর আগে উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ঘি। এবার একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব। আর আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে অবশ্যই এই অবস্থাতে দিয়ে দিতে পারেন। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম পনির আর ফুলকপি দিয়ে নিরামিষ একটা রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।